আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু দর্শক আমরা বাচ্চাদের শুজের কালেকশন দেখাবো। তো এই কালেকশনগুলো এতটাই সুন্দর না, প্রত্যেক বাবা মা দেখেই কিন্তু আপনারা কিন্তু আসলে খুশি হয়ে যাবেন। তো আমরা একটু প্র্যাকটিক্যাল দেখাই শুজগুলা, আর কোথাও থেকে কিনবেন অশ্মি শুজ।
অশ্মি শুজ, দোকান নং 3435, Eastern Mallika shopping complex, level 6, Elephant Road, Dhaka.
তো এ হচ্ছে ভাইয়াদের নাম্বার।
আর লিফটে আসবেন 5-এ। আর যে নাম্বার যোগাযোগ করবেন 01641726411, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা একটু বেবিদের কালেকশনগুলো একটু দেখাই। তো দর্শক আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা। এই যে দেখেন, মানে শুজগুলো মাশাআল্লাহ এত সুন্দর, মানে আপনার বেবির পায়ে কিন্তু খুব মানানসই হবে কিন্তু।
এবং পিছনে একটা ব্যাগ ছাড়া জিপার দেওয়া থাকবে, খুবই চমৎকার সোল থাকবে ওয়ান পার্ট। এগুলো লং টাইম রাফ ইউজ করতে পারবে, পার্টিতে করতে পারবে এবং রাফ ইউজ করতে পারবে, এগুলো পানিতে ভিজিয়ে পড়তে পারবে। এগুলো প্রাইস থাকবে 1650 টাকা প্রাইস।
আচ্ছা, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, এটা হলো আপনার ক্রিম কালারের মধ্যে, আর কালার আছে পিঙ্ক কালার, পিঙ্ক কালার।
আচ্ছা
এগুলো সাইজ হবে 31 থেকে 36 পর্যন্ত সাইজ হবে। প্রাইস থাকবে 1650 টাকা প্রাইস।
আচ্ছা, ওকে,
এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে, ডিজাইনটা কিন্তু আরও কালার হবে, পাশাপাশি ডিজাইন হবে। প্রাইস থাকবে 1650। এক সাইডে জিপার দেওয়া থাকবে, আনকমন ডিজাইন, খুবই চমৎকার।
মানে জিপার থাকবে ব্যাক সাইডে।
প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস। সারা বাংলাদেশে আমরা cash on delivery, home delivery থাকি।
আচ্ছা, ওকে,
তবে এটার প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস, আনকমন ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 1650। তারপরে এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে, এটা পড়বে মাত্র 1650 টাকা প্রাইস, 1650 টাকা প্রাইস পড়বে।
এটাও কত আসবে দাম? আচ্ছা, ওকে,
এটার মধ্যে আরেকটা কালার হবে পিঙ্ক কালার, এগুলো সাইজ হবে 36 থেকে 31 থেকে 36 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা,
যেটা পিঙ্ক কালার, ব্যাক সাইডে জিপার দেওয়া থাকবে, খুবই চমৎকার।
কালারটা আসলে অনেক সুন্দর।
আর বাচ্চাদের কালারগুলো এগুলো সব থেকে বেশি চলে।
আচ্ছা, ওকে,
আর ফ্ল্যাট সোলের মধ্যে এই যে পিছনে বেল্ট সহ, আর এগুলো খুবই কাজ করা থাকবে। সোল থাকবে ওয়ান পার্ট সোল, ফ্লেক্সিবল সোল থাকবে, স্লিপ করবে না কখনোই। প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস। এগুলো সাইজ হবে 31 থেকে 36 পর্যন্ত সাইজ হবে।
1650।
এটার মধ্যে আবার পিঙ্ক কালার দেওয়া যাবে, পিঙ্ক কালার সব থেকে সুন্দর colour, pink colour, cream colour. এগুলো বাচ্চাদের অফিস করতে পারবে, এগুলো বাচ্চারা রেগুলার পার্টিতে পড়তে পারবে আর অফিস করতে পারবে, খুবই চমৎকার, লং লাস্টিং করবে। প্রাইস থাকবে মাত্র 1650 টাকা।
আচ্ছা
এটার মধ্যে আরেকটা কালার হবে, এটা প্রাইস থাকবে মাত্র 1650। এগুলো কিন্তু একদম ছোট ছোট সিস্টেম, বাচ্চা নিজে ইজিভাবে পড়তে পারবে, খুবই কমফোর্টেবল হবে, লং লাস্টিং করবে। এটাও পাশাপাশি আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, সোল থাকবে ক্র্যাপসোল, ডাবল লাস্টিং করবে। প্রাইস থাকবে মাত্র 1650 টাকা পড়বে প্রাইস।
আচ্ছা, ওকে,
এটার মধ্যে পিঙ্ক কালার হবে, পিঙ্ক কালার সব থেকে জনপ্রিয় কালার বাচ্চাদের জুতার মধ্যে দেখেন। প্রাইস থাকবে মাত্র 1650 টাকা পড়বে। এটার মধ্যে আবার আরও ডিজাইন হবে, প্রাইস থাকবে মাত্র 1650। এগুলো সাইজ হবে 31 থেকে 36 পর্যন্ত সাইজ হবে। যেটাও প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস। আর এখন দেখাবো লেডি বাচ্চাদের শুজ, পাম্পের শুজ দেখাবো।
আচ্ছা, ওকে,
প্রচুর পাম্পের শুজ এসে পড়েছে আমাদের দোকানে, দেখেন এই প্যাটার্নগুলো কিন্তু আপনার ধুলোবালু ময়লা কিছু কোনো কিছু আটকাবে না, খুবই চমৎকার থাকবে। আর এগুলো পানিতে নষ্ট হবে না, যে গ্লেসে থাকবে, চকচক করবে।
মানে তেল তেল একটা তেল তেল থাকবে।
এগুলো প্যাটার্ন লেদারের মধ্যে, এগুলো খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা,
আর ভিতরের সেটটা অনেক কমফোর্টেবল হবে। এগুলো সাইজ হবে আপনার দুইটা গ্রুপ হবে, 26 থেকে নিয়ে 36 পর্যন্ত দুইটা গ্রুপ হবে। প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস। এটাও পড়বে মাত্র 1650 টাকা প্রাইস পড়বে। আর এগুলো পড়বে মাত্র 1650 টাকা প্রাইস। এগুলো সাইজ হবে 31 থেকে 36 পর্যন্ত সাইজ হবে। খুবই চমৎকার, বাচ্চা নিজে নিজে পড়তে পারবে। এটার মধ্যে কালার হবে পিঙ্ক কালার, প্রাইস থাকবে 1650। সম্পূর্ণ বাইরের কালেকশন, খুবই আনকমন এবং খুবই ইউনিক কালেকশনগুলো। এগুলো পড়বে 1650 টাকা প্রাইস। এটার মধ্যে কালার হবে দুইটা কালার হবে, প্রাইস থাকবে 1650 টাকা প্রাইস। এটাও কালার হবে দুইটা, প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস। এগুলো সাইজ হবে 31 থেকে 36 পর্যন্ত সাইজ হবে। এটার মধ্যে পাশাপাশি প্রচুর ডিজাইন হবে, সবগুলো ডিজাইন দেখাবো আজকে। যে এটা একটা ডিজাইন এবং এটা খুবই ফ্লেক্সিবল সোল হবে। প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস। এগুলো সম্পূর্ণ বাইরের কালেকশন। এগুলো পড়বে মাত্র 1500 টাকা প্রাইস। এটা কালার হবে দুইটা কালার হবে, এটা হলো আপনার আকাশি কালার, সিলভার আকাশি, এবং এটা হলো পিঙ্ক কালার সিলভার কন্ট্রাস্ট করা থাকবে। আর ফ্ল্যাট সোলের মধ্যে এখানে আরও ডিজাইন হবে, একদম ফ্ল্যাট সোলের মধ্যে। এগুলো সাইজ হবে দুইটা গ্রুপ হবে, 25-30 সাইজ আর 31 থেকে 36 পর্যন্ত সাইজ হবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা আর 1650 টাকা প্রাইস। দুইটা গ্রুপের দুই রকম প্রাইস হবে। এই যে এগুলো প্রাইস থাকবে ছোটো গ্রুপ 1500 টাকা আর বড় গ্রুপ 1650 টাকা প্রাইস পড়বে। এই যে আরও ডিজাইন হবে, এগুলো খুবই চমৎকার, খুবই আনকমন, সোল ভালো হবে, ফ্লেক্সিবল সোল। প্রাইস থাকবে ছোটো গ্রুপ 1500, বড় গ্রুপ 1650। এগুলো প্রাইস পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
ওয়াও ভাই, এগুলা কি
ছোট্ট হিলের মধ্যে দেখেন বাচ্চাদের ছোট্ট হিল, সব থেকে ইউনিক যে কালেকশনগুলো।
মানে বড়দের ডিজাইনে চাইলে মামে একটু দেখান তো ভাই, মামে ম্যাচিং করে নিতে পারবেন এই ডিজাইনটা।
হ্যাঁ, বড়দের সেম সেম ডিজাইনগুলো বড়দেরও আছে। দেখেন এই যে দেখেন, এই যে মামি ম্যাচিং করে নিতে পারবে।
এই যে দেখেন, এই যে দর্শক দেখেন আপনারা, মানে চাইলে মানে মাঝে কালারটা বা যে ডিজাইনটা করবেন, চাইলে মেয়েকেও কিন্তু আপনারা কিন্তু এটা ম্যাচিং করে কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন।
আরো হিলও আছে, যে বড়দের জুতো আরো হিল আছে,
এই যে দেখেন, রাইট, মানে সেম টু সেম, এই যে একেবারে সেম টু সেম, চাইলে মামে ম্যাচিং করে আপনারা নিতে পারেন।
তিন রকম হিল আছে। এইগুলো পড়বে 1850 টাকা প্রাইস। আর এগুলো সাইজ হবে 31 থেকে 36 পর্যন্ত সাইজ হবে।
1850।
আর হিল হবে এটা 2.5 ইঞ্চি হিল হবে, বাচ্চাদের জুতো 2.5 ইঞ্চি হিল হবে, সাইজ 31 থেকে 36 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, একটু কালারগুলো আমরা দেখাই।
এটা হলো আপনার সিলভার কালার হবে, গোল্ডেন কালার হবে, আর রোজ গোল্ডেন কালার হবে, তিনটা কালার হবে একটা ডিজাইনের মধ্যে। আর এটা আরেকটা ডিজাইন রোজ গোল্ডেন কালার হবে,
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন না?
1850।
1850,
জি, এই যে এটা আর একটা ডিজাইন হবে, প্রাইস হবে মাত্র 1650 টাকা, 1850 টাকা প্রাইস।
1850। আচ্ছা,
এটা সিলভার কালার হবে, যে রোজ গোল্ডেন কালার হবে আর গোল্ডেন কালার হবে।
ওকে,
প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। এগুলো সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
1850।
তারপরে এখানে আরও ডিজাইন হবে, যে কমপ্লিট বাচ্চাদের শু, যেটা বেল্ট, এই যে বেল্ট সিস্টেম, খুবই চমৎকার।
এটা কিন্তু আপনার কাজগুলো খুবই চমৎকার, নিখুঁত কাজ করতে হবে, মাল্টি কালার এবং সব জামার সাথে পরতে পারবে। এটা একটা ডিজাইন হবে, মাল্টি কালার সুন্দর থাকবে, হিলটা খুবই চমৎকার, বাচ্চা নিজে নিজে পরতে পারবে। এগুলো প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস পড়বে।
1850।
জি, এটা প্রাইস থাকবে মাত্র 1850। এটা প্রাইস পড়বে মাত্র 1850 টাকা প্রাইস। এটাও প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। এটাও প্রাইস পড়বে মাত্র 1850 টাকা প্রাইস। এগুলো সাইজ হবে 31 থেকে 36 পর্যন্ত সাইজ হবে। ছোট ছোট বাচ্চাদের জুতো আছে, যেমন এগুলো হ্যাঁ জিরো সাইজ, 1.5 বছর থেকে 3 বছর বাচ্চা সাইজ দেওয়া যাবে।
ওয়াও, খুব সুন্দর সুন্দর কালেকশন এগুলা। এই যে জিরো সাইজ না? আচ্ছা,
এগুলো প্রাইস পড়বে মাত্র 1250 টাকা প্রাইস। আর এগুলো হ্যাঁ, আর এগুলো পড়বে মাত্র 1450 টাকা প্রাইস পড়বে।
1250। এগুলো হবে মাত্র,
এগুলো 21, 20 থেকে নিয়ে 25 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা আচ্ছা,
যে এগুলো 20 থেকে নিয়ে 25 পর্যন্ত সাইজ হবে, প্রাইস পড়বে 1450 টাকা প্রাইস।
ওকে,
আর এগুলো পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
মাত্র 1500।
হ্যাঁ, এগুলো 21 থেকে 25 সাইজ হবে। এগুলো আরও ডিজাইন আছে, বাচ্চাদের ছোটো ছোটো জুতা অনেক পেয়ে যাবেন আমাদের দোকানে।
আচ্ছা, এগুলো কত আসবে?
যে এটা পড়বে মাত্র 1450 টাকা প্রাইস।
1450 করে চলে আসবে।
এগুলো ব্ল্যাক কালার, প্রাইস পড়বে মাত্র 1450। এগুলো সাইজ হবে 21 থেকে 25 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পড়বে মাত্র 1450 টাকা প্রাইস।
ওকে
এটা প্রাইস পড়বে মাত্র 1450 টাকা প্রাইস।
ওকে ওকে।
এগুলো প্রচুর ডিজাইন হয়ে যাবে।
তো দর্শক এরকম প্রচুর কালেকশন আছে।
এবং আমাদের যে বেল সহ স্যান্ডেল যেগুলো পেয়ে যাবেন, এগুলো পড়বে মাত্র 1400 টাকা প্রাইস।
ওয়াও, কি চমৎকার না?
এগুলো সম্পূর্ণ বাইরের কালেকশন, 1400 টাকা প্রাইস।
আচ্ছা, তো দর্শক যারা নিতে চান, আচ্ছা ইনবক্স করবেন আপনারা।
এটা হলো আপনার ক্রিম কালার, যেটা প্রাইস মাত্র 1450।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা দেখিয়ে দিব আমরা। দর্শক এই যে দেখেন নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনার কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।